Paramer diary YouTube চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের গল্প এক শূকরী ও এক কুকুরি। একদা এক শূকরী আর এক কুকুরির মধ্যে প্রচণ্ড তর্কাতর্কি চলছিল। তর্কটা হচ্ছিল এই নিয়ে যে কার বাচ্চা সহজেই ভূমিষ্ঠ হয়। কুকুরিটি বলল, শুনে রাখো, যত চারপেয়ে জন্তু আছে তাদের মধ্যে সবার চেয়ে বেশি সহজে এবং জলদি আমার পেট থেকে বাচ্চা বেরোয়। শূকরীটিও সহজে ছাড়বার পাত্রী নয়, সেও চুপ করে থাকতে পারল না। সে আরও এক ধাপ গলা চড়িয়ে বলল, তা বেশ তো, ভালো কথা, কিন্তু এ কথা তুমি অস্বীকার করতে পারো কি? তোমার বাচ্চাদের তখন চোখ ফোটে না, কিছুই দেখতে পায় না তারা। ওই বাচ্চাদের বড়ই কষ্ট হয়, আর তোমার সব বাচ্চাগুলো বাঁচেও না। তাই তাড়াতাড়ি এরকম বাচ্চা জন্ম দিয়ে কি লাভ হয় তোমার? এই গল্পটির নীতিকথা হলো, হেলাফেলার কাজ নিখুঁত হয় না। নমস্কার, কাল দেখা হচ্ছে আবার একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।